কোনটা যে চন্দ্রমল্লিকার ফুল আর কোনটা যে সূর্যমুখী, বারবার দেখেও আমার ভুল হয়ে যায়। আমি আলাদা করতে পারি না। ওলকপি এবং শালগম, মৃগেলের বাচ্চা এবং বাটা মাছ, মানুষ এবং মানুষের মতো, আমার ভুল হয়ে যায়। আমি আলাদা করতে পারি না। বই এবং পড়ার মতো বই, স্বপ্ন এবং দেখার মতো স্বপ্ন, কবিতা এবং কবিতার মতো কবিতা, বারবার দেখেও আমার ভুল হয়ে যায়। আমি আলাদা করতে পারি না। আমি আলাদা করতে পারি না।